আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? চলুন আজকে আমরা Ad Vartika account করা শিখব এবং Ad Vartika তে অ্যাকাউন্ট করার পর কিভাবে আপনি ফ্রিতে ইনকাম করতে পারেন $10 থেকে $15, সেই প্রসেসটা আপনাদেরকে বলবো। এবং Ad Vartika account create করে কিভাবে আপনি অ্যাপ্লিকেশন ডেভেলপ করে ইনকাম করবেন সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকে আমরা দেখব কিভাবে Ad Vartika য় account create করব। সো প্রথমে আপনি চলে যাবেন যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন Ad Vartika, আপনাদের সামনে ঠিক এইরকম একটা ওয়েবসাইট চলে আসবে। এখন এখানে আমরা অ্যাকাউন্ট ক্রিয়েট করব, তার জন্য এইখানে দেখেন সাইন আপ নামের অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দিলাম। ক্রিয়েট করার জন্য দুইটা অপশন আপনাদের শো হবে, একটা হচ্ছে পাবলিশিয়ার আর হচ্ছে অ্যাড ভিজিটর। আমরা কাজ করবো হচ্ছে কি পাবলিশিয়ার হিসাবে, আবার বলি পাবলিশিয়ার হিসাবে আমরা এখানে কাজ করব। ওকে, আমরা পাবলিশিয়ারে ট্যাপ করে দিচ্ছি। এখন এখানে আমাকে একটা ফর্ম পূরণ করতে হবে এবং এই জায়গাতে আমার পার্সোনাল যে ইনফরমেশন গুলো রয়েছে সেগুলো এখানে দিতে হবে। যে অপশনটা রয়েছে ডিফল্ট ভাবে এটা রাখবেন। দ্বিতীয়ত এখানে দেখেন I am a direct publisher, tap করে দিবেন, এখানে এটাই সেভ রাখবেন। তারপর এই জায়গাতে ট্যাপ করে দিবেন, এখানে আপনি মিস্টার না মিসেস সেটা আপনাকে প্রুফ করতে হবে। তো আমরা যেই জেন্ডারের হয় না কেন সেটা দিয়ে দেবো। তো এখানে আমি মিস্টার দিয়ে দিলাম। তারপর এখানে একটা নাম লিখতে হবে, তো আমরা এখানে নাম দিয়ে দিচ্ছি। তারপর আপনার লাস্ট নেম লিখতে হবে, আমি এটা লাস্ট নেম দিয়ে দিচ্ছি। ওকে, এখন পাসওয়ার্ড দিতে হবে, আমাকে সাজেস্ট করতেছে, তো আমরা এটা দিব না, জাস্ট আমরা একটা পাসওয়ার্ড আমাদের মতন করে তৈরি করব। তো আমি দিয়ে দিচ্ছি। এখানে দেখেন বিলিং ইনফরমেশন, এখানে দিয়ে দিবেন আপনি কোথায় আছেন, অ্যাড্রেসটা দিয়ে দিবেন। তো আমি দিব মালদ্বীপস মালে, সিটি হচ্ছে মালে, জিপ কোড রিজন হচ্ছে এখানে মালে, তারপর মালদ্বীপসটা অটোমেটিকলি এখানে নেওয়া আছে। কন্টাক্ট ইনফরমেশন পূরণ করব, আমার হোয়াটসঅ্যাপটা আমি দিয়ে দিলাম। এখন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিতে হবে। এই জায়গাতে আমি একটা কোড বসাবো, কান্ট্রি কোড, এখানে দিব হচ্ছে +960। ওকে, ইংলিশটাকে ডিফল্ট রেখে দিলাম। তারপর এখানে এই গড়টাকে টিকমার্ক করব, কনফার্ম রেজিস্ট্রেশন, জাস্ট আমরা এইখানে ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার আগে আমরা দেখব যে আমাদের সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমরা শুরুতে চলে যাই। প্রথমে পার্সোনাল ইনফরমেশন সবকিছু আমরা চেক করব, তারপর হচ্ছে অ্যাকাউন্ট পাসওয়ার্ড চেক করব, বিলিং অ্যাড্রেস, তারপর হচ্ছে কন্টাক্ট ইনফরমেশন চেক করলাম, দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে, আমরা রেজিস্ট্রেশন ট্যাপ করে দিচ্ছি। ওয়েল, আমাদের রেজিস্ট্রেশন কমপ্লিট। এই কারণে সবকিছু স্লো দেখাইলাম যাতে আপনি প্রপারলি অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে পারেন, যেহেতু আমরা এই অ্যাকাউন্ট থেকে ইনকাম করব। ওকে, আমাদের অ্যাকাউন্টটা complete. Say thank you, your account registration successful, active link, একটা লিঙ্ক আমাদের ইমেলে গেছে, আমরা চেক করব ইমেলটা আসছে কিনা। এখান থেকে বের হয়ে চলে যাব। অলরাইট, আমাদের মেইলটা চলে আসছে। আমরা যদি দেখি এখানে দেখেন Ad Vartika থেকে একটা মেইল চলে আসছে। এখানে লেখা আছে যে অ্যাকাউন্ট ভেরিফিকেশন, ওকে কনফার্ম, আমরা কনফার্মে ট্যাপ করে দিচ্ছি। এখান থেকে আমরা যে কোনো ব্রাউজার সিলেক্ট করে নিব, কারণ আমাদের মেইলটা এখানে ভেরিফিকেশন হয়ে যাবে এবং এখানে ভেরিফাইড লেখা চলে আসবে। অলরাইট, দেখেন your account is activate. এটা হচ্ছে আমাদের অ্যাকাউন্টের ড্যাশবোর্ড। এখানে লাস্ট 10 দিনে কত আর্নিং হয়েছে সেটা এই জায়গাতে দেখাচ্ছে, যেমন গুগল অ্যাডস, তারপর হচ্ছে সিপিসি, সিপিএম, পাবলিশ, সিপিএ সবকিছু দেখাচ্ছে। ওকে, আমরা এখানে এক এক করে সব শিখবো, কিভাবে ইনকাম করব, কিভাবে অ্যাপস আপলোড করব। এখন আমি আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেই ইনকাম করার জন্য। এখানে আমি যদি 3 ডট ট্যাপ করে দেই তাহলে দেখেন এখানে জেনারেট অ্যাড ট্যাগ নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিচ্ছি। এখানে দেখেন ডাইরেক্ট স্মার্ট লিঙ্ক ট্যাপ করে দিচ্ছি। এখানে দেখেন জেনারেট নামে একটা অপশন রয়েছে, এখানে ট্যাপ করে দিচ্ছি। ট্র্যাকিং লিঙ্ক ট্যাপ করে দিচ্ছি। দেখেন একটা লিঙ্ক আমার এখানে জেনারেট হয়ে গেছে। এখন আমি যদি এই লিঙ্কটা এইখানে কপি করি, ধরেন আমি এই লিঙ্কটা কপি করলাম, লিঙ্কটা দ্বারা আমি এখানে 10 থেকে 20 ডলার ইনকাম করতে পারি। তো কিভাবে ইনকাম করবো এই বিষয়টা জানার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন। নেক্সট ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনি এখান থেকে ইনকাম করবেন। এই ভিডিও ছিল কিভাবে আমরা Ad Vartika account create করবো। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগছে। ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।